আসসালামু আলাইকুম, welcome করছি সবাইকে Marium's Collection-এর পক্ষ থেকে। দেশ ও বিদেশে যে যেখানে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আবারও Molmol-এ কিছু ড্রেস এসছে, তো সেগুলো আপনাদেরকে দেখাবো। দুটো একই ডিজাইনের মধ্যেই হবে, জাস্ট কালারটাই ভিন্ন হবে। তো এই ড্রেসটা কালার হবে নেভি ব্লুর মধ্যে। আর Molmol-এর বিশেষত্বটা হচ্ছে যে এই ড্রেসটার ফ্যাব্রিক্সটা একেবারে সফট হবে, হাতে নিলেই জাস্ট মিলে যাবে এরকম একটা ফ্যাব্রিক্স। এ হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, আমি ফার্স্টে ব্যাক পার্ট দেখাচ্ছি। এ হচ্ছে ব্যাক পার্ট, আর এ হচ্ছে স্লিভসের কাপড়টা। স্লিভসের দু নিচের প্যানেলটাতে খুব সুন্দর করে এমব্রয়ডারির সুতোর কাজ করা থাকবে। আর এ হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। কালারের সাথে ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। পুরো নেকে খুব সুন্দর করে এমব্রয়ডারির কাজ করা থাকবে, প্লাস ডলার বসানো থাকবে। দুইও সাইডে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ প্লাস ডলার বসানো থাকবে। আর নিচের প্যানেল পুরোটাতে সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এত সুন্দর ড্রেসগুলো আসলে হাতে নিলে সবচাইতে ভালো লেগেছে ড্রেসটার ফ্যাব্রিক্সটা খুবই ভালো কোয়ালিটির। একটা ড্রেসের ফ্যাব্রিক্স যদি ভালো হয় না, তাহলে ড্রেসগুলো পরলেও অনেক ভালো লাগে। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়, এক কালারের মধ্যে পেয়ে যাবেন। আর এই হচ্ছে ড্রেসের ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাটা অনেক সুন্দর, খুবই সুন্দর। আর ড্রেসের ওড়না যদি সুন্দর হয়, ড্রেসটা পরলেও খুব সুন্দর লাগে। আর ড্রেসের দুই পাশেই কিন্তু এরকম করে টার্সেল পেয়ে যাবেন। এই হচ্ছে ওড়নার নিচের প্যানেলে সুন্দর করে কাজ করা থাকবে। এই হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নার মাঝখান দিয়ে খুব সুন্দর একটা ডিজাইন পেয়ে যাবেন। আর ফুল ওড়নাটাতে খুব সুন্দর করে এমব্রয়ডারি সুতো দিয়ে কারচুপির কাজ পেয়ে যাবেন। ক্যামেরাতে কেমন আসছে বোঝা যাচ্ছে না, বাট সরাসরি ড্রেসগুলো দেখতে খুবই সুন্দর। আর ওড়নার দুই পাশে চারো পাশে খুব সুন্দর করে এরকম সুতো দিয়ে, গোল্ডেন সুতো দিয়ে, সরি সিলভার কালারের সুতো দিয়ে কাজ করা থাকবে। এ হচ্ছে ফুল ড্রেসের লুক। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। মাত্র আঠারোশো টাকায় আপনারা এত সুন্দর Molmol কাপড়ের এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলবেন।
এখন আমি দেখাচ্ছি ব্ল্যাকের মধ্যে হোয়াইট এই ড্রেসটি। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এই ড্রেসটি ভালো লাগবে, ব্ল্যাকের মধ্যে হোয়াইট। মাশাআল্লাহ অনেক সুন্দর, ধরলেই না অন্যরকম একটা ফিল হয়, খুব ভালো লাগে। এই হচ্ছে ড্রেসের back part, back part same হবে। আর এ হচ্ছে স্লিপসের কাপড়, স্লিপসের দুটো পাশেই কিন্তু সুন্দর করে এই এমব্রয়ডারি সুতোর কাজ করা পেয়ে যাবেন। আর এই হচ্ছে ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ খুবই সুন্দর। ফুল নেকেই কিন্তু পুরোটাতে কাজ করা থাকবে, আর মাঝখানে মাঝখানে ডলারের কাজ করা থাকবে, ডলার বসানো থাকবে। আর এ হচ্ছে নিচের প্যানেল, খুব সুন্দর একটা ফুল আছে দুই পাশে দুইটা, খুব সুন্দর লাগছে ফুলটা দিয়ে নিচে প্যানেলটাতে অন্যরকম একটা লুক দেখা যাচ্ছে। যে কোনো গায়ের রং বা যে কোনো গ্রোথে কিন্তু এই ড্রেসগুলো আপনারা যেভাবে ইচ্ছা সেভাবেই বানাতে পারবেন। এই হচ্ছে ড্রেসের সালোয়ার কাপড়। সালোয়ার কাপড়টা আপনারা এক কালারে পেয়ে যাবেন, আর হাই কোয়ালিটি সালোয়ার কাপড় হয়ে থাকে। এ হচ্ছে ওড়নাটা, ওড়না দুই পাশেই এরকম করে টার্সেল পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ এত সুন্দর ওড়না, ফুলগুলো ফুটে আছে, খুব সুন্দর লাগছে দেখতে। পুরোটা ওড়নাটাতে সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে। আপনারা হাতে পেলে ড্রেসগুলো মানে হাতে পেলে মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর ড্রেসগুলো, মলমলে প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে আনকমন ডিজাইনের বাস, বাট অনেক সুন্দর, ফ্যাব্রিক্সটাও খুবই ভালো। যা যেটা ভালো লাগবে দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।